হ্যালো, আসসালামু আলাইকুম। এই তো রোজার আর একদিন বাকি আছে, তাই প্রিপারেশন শুরু হয়ে গেছে ডেকোরেশনের। তো আজকে সাজিয়ে পুরাটা ডেকোরেশনের ফুল কি ছোট্ট একটু ভিডিও ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করব। পূর্ব প্রস্তুতি চলছে, আর আমার যথারীতি আমার বান্ধবী আমাকে হেল্প করছে। বিনা পয়সায় বান্ধবী সবসময় হেল্প করে, এরকম একটা বান্ধবী থাকলে আর কি লাগে, ঠিক না? এই যে এখন আরেক পাশ লাগানো হচ্ছে রামাদান মুবারক। তারপরে আমরা প্ল্যান করব কোনটা কোন দিকে দেওয়া যায়। আমাদের লাইটিং চলছে। কি লতা বেবি, তুমি কিছু বলবা? তুমি কি দিকে ডেকোরেশনে কি কাহিনী করতে চাইতেছো সেইটা বলো। তোমার আর কি কি কাজ চলতেছে এদিকে প্রিপারেশন? হ্যাঁ, অলরেডি অর্ধেক হয়ে গেছে। আমাদের ম্যাডাম চেহারা দেখাতে অনিচ্ছুক, তাই তাকে খুব কষ্ট করে ভিডিও করা হচ্ছে। এই জন্য অনেক সময় অনেক ফুটেজ নিতে পারছি না। হাসতে তো আর সমস্যা নাই। নীল বাতি জ্বলছে, ও রামাদান রামাদান ভাইব চলে আসছে। এইটা এখন আমরা লাইটের জন্য দিতে পারছি না। এই হচ্ছে এখন মিডলের একটু সাজানো। তো মাথায় আরো কি কি ক্রিয়েটিভিটি আসে দেখি, কি দিয়ে কি সাজ। এখনো অনেক কিছু মেসি আছে, এই যে এগুলো আরো অনেক কিছু আছে, মোটামুটি দেখি। তারপরে এটা হচ্ছে এখন সেকেন্ডে পার্টে আসছে, এটা ফুল লুকটা এখনো বাকি আছে। এখন হচ্ছে এই প্রজাপতিগুলি দিব, দেখি কেমন লাগে প্রজাপতিগুলো সাজালে। প্রজাপতিগুলিকে দিলাম এইভাবে, ভালোই লাগতেছে, খারাপ না। লাইট অফ করলে এগুলো আবার একটু শাইনিং করবে। তো আরও কিছু পার্পেলের থাকলে করতো, হোয়াইটের চেয়ে পার্পেলটা বেশি ভালো লাগতেছে আর কি ভিডিওতে, ঠিক না ভাবি? তো সব সময় এরকম টেবিলের সেট আপ থাকে, এখন রামাদানের সেট আপ দিব। আর এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের পিছনে সাজাইলাম, তারপরে দেখি লাইট অফ করে আবার দেখবো কেমন লাগে। মোটামুটি এখন উপরে স্টেজটা তো গুছানো হয়ে গেছে, এখন টেবিলে ডেকোরেশনটা করে নিব ঝটপট করে, কারণ আগে থেকে একটু করে না রাখলে পরে অনেক টায়ার্ড লাগে। আর রোজার সময় একদম প্রথম দিন একদম তারাবি পড়াই পড়া একটু ঝামেলা হয়ে যায়, সেজন্য এবার একটু আগেই করে নিলাম।
তো অ্যাকচুয়ালি এটা তো জাস্ট একটু নিজেদের আনন্দের জন্য, বাচ্চাদেরকে শেখানোর জন্য, বা ওরাও খুব পছন্দ করে। আমি সব সময় প্রতি বছর এরকম decoration করি, কারণ অন্য অন্য ফেস্টিভ্যালে এরকম সাজানো হয়, ঘর বাড়ি গোছানো হয়, কিন্তু এই যে রামাদান আমাদের যে বাচ্চাদেরকে স্কুলে তারপরে সব জায়গাতেই প্রোগ্রাম হয় ঈদের পরে, তো আমিও বাচ্চাদেরকে শেখানোর জন্য এরকম আর কি ছোটোখাটো কিছু কিছু করে টেবিল সাজাই। এখন আদ্রিক আদ্রিয়া বুঝে গেছে, ওরা সব সময় এখন পছন্দ করে যে রমাদান শুরু হওয়ার আগে ওরা বলে কখন টেবিল সাজাবো। আর আমারও খুব ভাল লাগে নিজের কাছেও বাচ্চাদের নিয়ে, পরিবার নিয়ে, নিজের স্বামী সন্তান নিয়ে একসঙ্গে এরকম একটু decoration করা থাকলে রামাদানের বসে ইফতার খেতে ভালোই লাগে। আসলেই আল্লাহ যেন তৌফিক দান করে, আমরা যেন সবগুলো রোজা, নামাজ, তারাবি পড়তে পারি। এগুলো জাস্ট একটু নিজের আনন্দের জন্য বা একটু দেখতে সুন্দর লাগে বাচ্চাদের নিয়ে decoration করে খাওয়া, এই আর কি, এছাড়া আর অন্য কিছুই না। তো এখন আমি এক এক করে এই ন্যাপকিনগুলো রেডি করে নিচ্ছি। এবার যেহেতু ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে থিম রেখেছি, তো আমার বাসায় তো অনেক ধরনের এই হোল্ডারগুলো থাকে, ন্যাপকিন হোল্ডারগুলো। তো এইবার আবার এইগুলো দিয়ে সাজালাম, দেখছিলাম কোনটা দিয়ে কোনটা ভাল লাগে, তো মোটামুটি করে এক এক করে সাজিয়ে নিচ্ছি। দেখতে মনে হয় যে খুবই তাড়াতাড়ি সিম্পল জিনিস হয়ে গেছে, কিন্তু না, ভিডিও মেড করতে বা এগুলোকে সাজাতে, ভিডিও করতে অনেকখানি সময় লেগে যায়। তারপরও আমি আর লতা ভাবি দুইজনে মিলে একসঙ্গে কাজ করাতে একটু তাড়াতাড়ি হয়েছে, দুজনে মিলে গল্প করেছি। আর লতা ভাবি তো সবসময় আমাকে টুকিটাকি হেল্প করে। এইরকম একটা বান্ধবী পাওয়া, নেবার্স পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। আর বন্ডিংয়েরও একটা ব্যাপার থাকে, দুজনে মিলে একসঙ্গে আমাদের বন্ডিংও আছে, সেজন্য সবাই মিলে একসঙ্গে এইরকম ফেস্টিভ্যালে আনন্দ করি, একসঙ্গে চা খাই, নাস্তা খাই, গল্প গুজব করি আর সাজাই, ভালোই লাগে দুইজনেরই। কারণ একই রকম মেন্টালিটি থাকার কারণে একই রকম দুজনে একসঙ্গে সময়ও কাটায় এবং ভালোই লাগে দুজনে মিলে দুই বান্ধবী এরকম একসঙ্গে করে টেবিল সাজাই, গল্প করতেছিলাম, ভিডিও করার সময় হাসাহাসি করতেছিলাম। তো এইগুলো করতে করতে অনেকটা সময় পার হয়ে গিয়েছে। আর যেহেতু স্কুলও অফ ছিল সেজন্য আর ভালোই লাগছিল যে বাচ্চাদের স্কুলে সকালে দেওয়ার প্যারা ছিল না। তো সবাই আমাদের ফুল ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামত মতো 30টা রোজা, তারপরে তারাবি, ইফতার স্বয়ংসম্পূর্ণ মতো করতে পারি এবং সবার জন্য আমাদেরও দোয়া থাকবে। আর এক এক করে এখন এগুলো টেবিলে একটু সেট আপ করে নিচ্ছি। দেখতে খুবই ভালো লাগছিল, ভিডিওতে যেমন সুন্দর লাগছিল মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেও খুবই ভালো লাগছিল। আর এইগুলো প্রত্যেকটা জিনিস আমি রামাদান উপলক্ষে কিনেছি, আর আগের কিছু জিনিস ছিল ঘরে, তো সেগুলোর সঙ্গে অ্যাড করে নতুন যেগুলো কিনেছি সেগুলো তো আমি আনবক্সিং করে দেখিয়েছি।
আর এখন এই টেবিলের মধ্যে এগুলো স্পুনগুলো একটু দিচ্ছিলাম, ভালোই লাগছিল decoration দেখার জন্য। কারণ যেদিন ইফতার করব সেদিন তো আর এরকম থাকবে না, সেট আপটা অন্যরকম হয়ে যাবে, কারণ সব কিছু খাওয়া দাওয়া টেবিলে দিব তখন। আর এই তো আমার ফেভারিট একটা শোপিস, সেটাকে দিয়ে দিলাম। এইটা আমার খুবই পছন্দের একটা শোপিস। আর এখন এক এক করে ক্যান্ডেল হোল্ডারগুলো দিয়ে দিচ্ছি, কারণ এগুলো সাজাতে আর এইগুলো ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। আর খুবই আনন্দ লাগছিল, রামাদানের একটা ভাইব চলে আসছিল ঘরের মধ্যে, এবং লাইটিংগুলো করছিলাম। আদ্রিয়াও দেখে খুবই হ্যাপি হচ্ছিল আর ভালোই লাগছিল দেখতে। এখন আমি কিছু জাস্ট ছবি তোলার জন্য আর একটু ভিডিও করার জন্য এখন একটু খেজুর আর একটু নাটস দিয়ে দেব, আর একটু ক্যান্ডেলগুলো জ্বালিয়ে দিচ্ছি। আর ব্ল্যাকের মধ্যে গোল্ডেনটা একদম খুবই ভালো লাগছিল দেখতে, ক্যামেরার মধ্যে একদম খুবই সুন্দর লাগছিল। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমার ফুল টেবিলের সেট হয়ে গিয়েছে। এখন আমি আসলাম দোলনায় কোশনটা চেঞ্জ করার জন্য। দোলনার কোশনগুলো চেঞ্জ করে দিলাম। যেহেতু আমার ডাইনিংয়ের সাথেই হচ্ছে আমার দোলনাটা রাখা, সেই জন্য রামাদানের এইগুলো দিয়ে দিলাম, কভারগুলো। আর এই তো হচ্ছে আমার ফুল লুক। আলহামদুলিল্লাহ, আমার তো একদম মন মতো হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের রোজা কেমন যাবে এবং আপনারা কি প্রিপারেশন করলেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমাদানের অনেক অনেক শুভেচ্ছা রইল। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশে এবং দেশের বাইরে, সবার জন্য রইল অনেক অনেক দোয়া ও শুভকামনা, এবং আমার সপরিবারের জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে রামাদানের শুভেচ্ছা রইল। রামাদান মোবারক।